কনকনে ঠান্ডায় গরম গরম এরকম রস মোমো থাকলে অন্য কিছু আর খেতে ইচ্ছে করবে না। পিঠে তো অনেক রকমেরই খেয়েছেন, তবে এইভাবে পিঠের স্বাদে মোমো একবার তৈরি করে দেখুন। এই মোমো পিঠেটা যে কতটা মজার না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। যেমন নরম তুলতুলে তেমনি রসে ভরা। একবার দেখাতেই ঝটপট একদমই অল্প সময়ের মধ্যে যে কেউ তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো রস মোমো। শীতকাল মানেই পিঠে পুলি। আমরা প্রত্যেকেই অনেকে অনেক রকম ভাবে পিঠে বানিয়ে থাকি, তবে আজকে একদম নতুন ধরনের ইউনিক একটা পিঠে তৈরি করে দেখাবো, যেটা বানানো খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এখানে একটা বাটি নিয়েছি।
তো এখানে নিয়ে নিয়েছি চায়ের কাপ মেপে 2 কাপ ময়দা, আর এখানে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো, আর সামান্য নিয়েছি লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। এবারে আমি এদিকে নিয়েছি কিছুটা গরম জল, হালকা কুসুম গরম জল নিতে হবে। এবারে অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো মেখে নেব। তো দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে একটা সফট do মেখে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি একটা নরম হবে না, আবার খুব বেশি শক্তও নয়। এবারে এই ডোটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের মতন আমি রেস্টে রেখে দেব। তো গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি নিয়েছি 1 বাটি নারকেল কোড়া, হাফ বাটি নিয়েছি চিনি, একটা এলাচ এখানে একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট আসবে। ছোট্ট একটা তেজপাতা দিয়ে দিলাম, একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। ভালো করে নেড়ে চেড়ে একটা পুর রেডি করে নেব আর চিনিগুলো গলিয়ে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে চিনি গলে গেছে। এবারে এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচের মতন গুঁড়ো দুধ। ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব।
তো এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর কিন্তু একটা পাক এসে গেছে। এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে আমি যে ডোটা মেখে রেখেছিলাম কিছুক্ষণ হয়ে গেছে। খুব বেশিক্ষণ রেস্টে রাখতে হবে না, পুরটা করতে যতক্ষণ টাইম লাগবে ততক্ষণই কিন্তু একটু রেস্টে রাখলে হয়ে যাবে। একটু হাত দিয়ে মেখে নেব। আর এখান থেকে আমি তিন ভাগে ভাগ করে লেচি কেটে নেব। তো এখানে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে রেখে উপরে একটু ময়দা ছড়িয়ে একটু পাতলা করে বেলে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দর করে বড় করে আর একটু পাতলা করে বেলে নিয়েছি। এবারে আমি এখানে একটা গ্লাস নিয়েছি। গ্লাসটা এভাবে করে বসিয়ে গোল গোল করে রুটি কেটে নেব। তো এই দেখুন, আমি এখানে খুব সুন্দরভাবে এরকম গোল গোল করে রুটি কেটে নিয়েছি ছোট ছোট করে। এবারে এদিকে যে আমি নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে অল্প একটু করে নারকেলের পুর নিয়ে নিচ্ছি। ছোট ছোট করে কেটে রাখা এই রুটির মাঝখানে দিয়ে দেব। এবারে এই দু সাইড থেকে এভাবে করে ধরে মুখটা ভালো করে একটু চেপে চেপে বন্ধ করে দিতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে দু সাইড আমি চেপে চেপে বন্ধ করে দিয়েছি। এইবারে ঠিক একদিক থেকে আরেক দিক টেনে এভাবে করে ভাঁজ করে দেব। দেখুন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে। তো ঠিক একইভাবে সবগুলো পিঠে আমি রেডি করে নেব।
তো এখানে সবগুলো পিঠে আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবারে এদিকে ডেকচির মধ্যে আমি কিছুটা নিয়েছি গরম জল, আর এখানে এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এবারে বসিয়ে দেব। সামান্য একটু দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে একটু থালার মধ্যে লাগিয়ে নেব, এতে করে পিঠেগুলো আর থালার মধ্যে লেগে যাবে না। এবার যে এখানে পিঠেগুলো রেডি করে রেখেছি, এখান থেকে একটা একটা করে পিঠে নিয়ে এভাবে করে বসিয়ে দেব। এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি 5 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো এখানে 5 মিনিটের মতন হয়ে গেছে। আর এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো ভাপানো হয়ে গেছে। দেখুন, এবারে পিঠেগুলো নামিয়ে নেব। এবারে কড়াই বসিয়ে একটা রস তৈরি করে নেব। এবারে শুকনো কড়াইয়ে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচের মতন সাদা তিল। একদম হালকা করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো এখানে তিলটা একদম হালকা করে একটু ভেজে নিয়েছি। তো এখানে নিয়েছি হাফ কাপ গুড়। হাতের কাছে যে কোনো গুড় থাকলেই হবে। তো আমি এখানে পাটালি গুড় নিয়েছি হাফ কাপ। আর হাফ কাপ দিয়ে দেব জল। নেড়ে চেড়ে গুড়টা গলিয়ে নেব। তো এখানে কিন্তু শুধুমাত্র গুড়টা গলে গেলেই হবে। এই দেখুন, খুব বেশি কিন্তু ঘন করার দরকার নেই, পাতলা একটা রস তৈরি করতে হবে শুধুমাত্র। তো এখানে গুড়টা খুব ভালোভাবে গলে গেছে। এবারে গরম গরম গুড়ের রসটা এখানে যে পিঠেটা রেডি করে রেখেছিলাম এর উপরে দিয়ে দেব। এত সহজে এত সুন্দর একটা পিঠে তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর খেতে তো ভীষণ ভালো লাগে। একদমই অল্প সময়ের মধ্যে ঝটপট রেডি হয়ে যাবে। তো রেডি হয়ে গেল রস মোমো পিঠে। গরম গরম এই পিঠেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই তৈরি করে দেখবেন, একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছে করবে। এই দেখুন কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আজকে এই রস মোমো পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।